সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ফলের পাইকারি মার্কেট ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর পৌর আমবাজারে এখন থেকে কিন্তু নিয়মিত প্রচুর পরিমাণে মালটা আসছে। আজকেও কিন্তু আমাদের ঘরে প্রায় দুইশো থেকে তিনশো কেজি মালটা এসেছে। মালটা কিন্তু আমাদের এখানে সব থেকে সেরা মালটা পাওয়া যায়, কারণ আমাদের এখানে সরাসরি ভুঁই থেকে আমাদের এখানে মালটা আসে। মালটা সহ ড্রাগন আছে, প্রচুর পরিমাণে ড্রাগন আছে। আমরা যদি আজকে ড্রাগনের বাজার সম্পর্কে আপনাদেরকে আজকের ড্রাগনের বাজার গিয়েছে ন্যাচারাল একশো ষাট সত্তর এরকম। আর মালটার বাজার সম্পর্কে যদি ধারণা দেই, মালটা গিয়েছে একশো সত্তর, শুধু সত্তর পঁয়ষট্টি এরকম আর কি কেজি। যে সকল ব্যাপারী ভাইরা আমাদের কাছ থেকে মালটা ড্রাগন সহ নিয়ে দেশের বিভিন্ন অঞ্চল ব্যবসা করতে চান, তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। দাম দর করে মাল কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইভাবে অনলাইনে আমাদের কাছ থেকে প্রায় চার পাঁচটা ব্যাপারী মাল নেয়, তাদের সাথে আমাদের লেনদেন ভালো, আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের এখানে সকল ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, বাংলাদেশের সকল প্রান্তে আমাদের এই মালগুলো যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।